আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব এই ডাটাগুলো দিয়ে একটা ভাজি তৈরি করব, শুকনো ভাজি। এই গরমে মশলা ছাড়া একটা ভাজি। এখানে আমি নিয়ে নিয়েছি ডাটাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এর সাথে আমি আরেকটা আলু দিব। এখানে ডাটাগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনার, সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এই যে আমি এখানে নিচে ডাটা কুচিগুলো ধুয়ে নিয়েছি, নিয়েছি আলু কুচি। এখন আমি এই যে আমার রান্নার জন্য লাগবে দেশি রসুনের ফালি নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ ফালি এবং কিছু কাসকি মাছের শুটকি। এরপর যে আমি চলে যাচ্ছি রান্নাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, সাদা তেল, এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি, কয়েকটা গোটা জিরা ফোড়ন। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের ফালিগুলো। এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা যতক্ষণে নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত একটু নেড়েচেড়ে রান্না করতে হবে। এগুলো আমি ভাজতে থাকবো। এগুলো ভাজা শেষ হলে শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো রসুনের গন্ধ, পেঁয়াজের গন্ধ এটার সাথে মিক্সড হয়ে শুটকির যে গন্ধটা আছে সেটা চলে যাবে। আর শুটকিটা অবশ্যই ভালো হতে হবে, নইলে রেসিপি পুরো স্বাদটাই নষ্ট হয়ে যাবে। কারণ শুটকি রান্নার মেইন রাজা হচ্ছে শুটকি, সেটাই যদি ভালো না পড়ে পুরো রান্নাটাই নষ্ট হয়ে যায়। তো এখানে আমি একটু শুটকিটা নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু আর ডাটা কুচি। এটা সুন্দর মতো নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ। এখানে আমি যেহেতু আলুটা পুরাতন আলু, একটু সেদ্ধ হতে সময় লাগে, আর নতুন আলু হলে আর কোনো পানি দেওয়া লাগতো না। তো এরপর কিছুটা পানিও দিয়ে দেব। এই যে এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। ঢেকে দিলে এটা নরম হয়ে আসবে। গেছি, দেখাতে ভুলে গেছি। তো এখানে দেখছেন আমি খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিট ঢেকে দিও। 5 মিনিট পরে এটা নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে। এটা দিয়ে যে কেউ অনায়াসে 2 প্লেট ভাত খেতে পারেন, বিশেষ করে যারা শুটকি প্রেমী। শুটকি প্রেমীরা শুটকির গন্ধ শুকেও 1 প্লেট ভাত খেতে পারেন। তো এটা আমার শেষের দিকে প্রায়। তো আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও হাজির হব সহজ সরল কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।